আসসালামু আলাইকুম। আমাদের গন্তব্য এখন বারেকের টিলা। আমরা সবাই মিলে এখন বারেকের টিলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই হচ্ছে বারেকের টিলা। বারেকের টিলা আমরা এসে পড়েছি। এখান থেকে মেঘালয় পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। পাশে হচ্ছে জাদুকাটা নদী। এখানে বিভিন্ন পর্যটক ফটোশুট করছে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলে রাত নাই, রাইতে শালুক ফুটে, রাইতে শালুক ফুটে। শালুক ফুলে লাল নাই, রাইতে শালুক ফুটে, রাইতে শালুক ফুটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই বান ভাই হরিণ ডাঙার মাঠে, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই বান ভাই হরিণ ডাঙার মাঠে, হরিণ ডাঙার মাঠে। এই ইচ্ছে জামাই করবে আদর, ইচ্ছে জামাই করবে আদর, নানা নাই করে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে, জামাই আদর করে। শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবে আদর, ইচ্ছে জামাই করবে আদর, নানা নাই করে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
এটাই হচ্ছে বাংলাদেশ ভারতের সীমান্ত পিলার, 1203 নম্বর পিলার। এদিকে হচ্ছে বাংলাদেশ, তার অপর বিষয় আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়া। এটা ইন্ডিয়ার 1203 নম্বর পিলার। এটা হচ্ছে ইন্ডিয়া। আমি এই পাশে থাকলে ইন্ডিয়া থাকবো, আর এখান থেকে চলে গেলে এখানে থাকবো হচ্ছে, আমি এখন বাংলাদেশে চলে গেছি। এই হচ্ছে ইন্ডিয়া, এই হচ্ছে ইন্ডিয়া। আবার ওইখানে আসলে এই হচ্ছে আমি বাংলাদেশে গেছি।
আসছেন একটু বলবেন।
আসলে মানে আমরা জামালপুর থেকে আসছি, অসাধারণ ভিউ, মানে নয়নাভিরাম।